চোলাই মদের বিরুদ্ধে প্রতিবাদে মহিলারা, পুলিশের অভিযানের পরই হামলা, এসপির দ্বারস্থ ফুলবাড়ির বাসিন্দারা। চোলাই মদের রমরমা কারবারে অশান্ত দক্ষিণ দিনাজপুরের ফুলবাড়ি, বাগধারা এবং পঞ্চগ্রাম এলাকার পুরুষদের নেশার জেরে চরমতম সামাজিক অবক্ষয়ের ছবি তুলে ধরে প্রতিবাদে সামিল হয়েছিলেন সেখানকার মহিলারা। অভিযোগ, মদ খেয়ে বাড়ির পুরুষেরা ঘরে ফিরে স্ত্রীর উপর শারীরিক এবং মানসিক অত্যাচার চালাচ্ছে। এই পরিস্থিতির অবসানে মদ বিরোধী নাগরিক কমিটির ব্যানারে একজোট হয়ে আন্দোলনে নামেন এলাকার বহু মহিলা। তবে মদ ব্যবসায়ীদের বিরুদ্ধে মুখ খুলতেই ঘটে উলটপুরাণ। স্থানীয় সূত্রের খবর, পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করার পরই এলাকায় শুরু হয়ে যায় চোলাই মদ কারবারিদের দৌরাত্ম্য। যারা ঠিক প্রতিবাদ করেছিলেন তাদেরকে নিশানা করা হয়। কয়েকজন মহিলা সরাসরি আক্রান্ত হন বলেও অভিযোগ। এই ঘটনার প্রতিবাদে এদিন বালুরঘাটে জেলা পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ জমা দিলেন আক্রান্ত মহিলারা। তাদের দাবি, অবিলম্বে মদ কারবারিদের গ্রেপ্তার করে এলাকায় শান্তি ফিরিয়ে আনা হোক। পুলিশ সূত্রের খবর, চোলাই মদের বিরুদ্ধে অভিযান চলছে এবং ইতিমধ্যে কয়েকটি ভাটও ভাঙা হয়েছে। ফুলবাড়ির এক মহিলার কথায়, আমরা ঘর বাঁচাতে পথে নেমেছিলাম, এখন প্রাণ নিয়ে টানাটানি। সাধারণ মানুষের প্রশ্ন, প্রশাসন কি এবার সত্যিই পদক্ষেপ নেবে, নাকি প্রতিবাদীদের মুখ আরও চেপে ধরা হবে? Bureau report, Hili News Bangla.
8ই মে সেখানে গিয়ে পুরোপুরি ভেঙে দেওয়া হয় মদের কারবারগুলো। এবং তারা যখন আবগারি দপ্তর থেকে যখন চলে আসে এবং সেখানে মদ ব্যবসায়ীরা ক্ষিপ্ত হয়ে সেখানকার এই কমিটির মহিলাদের ওপরে চড়াও হয় এবং কয়েকজনকে বেধড়ক মারধর করে এবং দুজনকে অশ্লীলভাবে সেখানে আক্রমণ করে। এর প্রতিবাদে আমরা গঙ্গারামপুর থানায় কমিটির পক্ষ থেকে গিয়ে সেখানে আমরা অভিযোগ জানাই এবং পার্সোনালি সেখানে সেই যাতে অপরাধীরা গ্রেপ্তার হয় তার দাবিতে সেখানে অভিযোগ করা হয়। এবং তারপরেও সেই মদ ব্যবসায়ীরা তারা এত উন্মত্ত হয়ে তারা বাড়ি বাড়ি প্রত্যেক দিন তারা বাড়ি বাড়ি যাচ্ছে এবং হুমকি দিচ্ছে যে সবাইকে তারা মারবে এবং তারা বেপরোয়াভাবে তারা মদের ব্যবসা চালিয়ে যাবেই এবং এখনো পর্যন্ত মদের ব্যবসা কিন্তু পুরোপুরি বন্ধ হয়নি। তাই আজকে আমরা আবার এসেছি এসপির কাছে, আমরা গিয়ে সমস্তটা জানাবো এবং পুরোপুরি যাতে এলাকাকে মদশূন্য করা হয় এবং মহিলাদের নিরাপত্তা যাতে রক্ষিত হয় সেই উদ্দেশ্যে আমরা আজকে এসপির কাছে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম বাবলি বসাক।
তারিখে হয়েছিল যে আমাদের যে থানাতে এর আগে আমরা মদ বিরোধী নিয়ে যে অবজেকশন জানাইছিলাম, তখন যে থানা থেকে আবগারিরা এসেছিলেন, এসে ভাঙচুর করার পর ওনারা তো চলে গেলেন বাড়িতে। তারপর আমরা নিজ নিজ বাড়িতে যাই, তখন যারা মদ ব্যবসায়ীরা যারা ছিলেন তারা আমাদের উপর হামলা করে, মানে এমন রক্তাক্ত, মানে এমনভাবে হামলা করে যাতে গামছা লাগিয়ে মানে গলাতে দড়ি দিয়ে এইভাবে মানে টান মেরেছিলেন।